মাহাতোর সঙ্গে ছিল, আবার নিজের করেছে
দামোদর মাহাতো নিজের কাড়ার সঙ্গে। আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ মিনিট লেগে তো আপনার কাড়াই জয়ী হলেন, কতটা আনন্দিত লাগছে?
জয় হইল। হুম, আনন্দ ঠিকই লাগছে। দেখো,
আচ্ছা, পরাজিত করলেন, কতটা ফুর্তি লেগেছে?
ফুর্তি মানে বিরাট ফুর্তি, ওটা বলতে হবে,
আচ্ছা, মানে এটা বলে বোঝার কোনো ভাষা নাই, ডিগবাজি দিন দিতে মনে করছে নাকি?
ভাষা নাই। কী করবে ওটা তো।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিআর পুরুলিয়ার সঙ্গে আমি অশোক। তো যাই হোক, এই চিপিং ডাসর থেকে একটা দুর্দান্ত আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরছি। দামোদর মাহাতো যে কাড়া ছিল সেই কাড়ার কিন্তু প্রায় ছিনিয়ে নিল যে প্রতিদ্বন্দ্বী মালিক। তো যাই হোক, প্রায় ছিনিয়ে নেওয়ার পর সেই মালিককে সঙ্গে পেয়েছি। লড়াই কেমন কি হলো এবং আগামী দিনে লড়াই কোথায় আবার পুনরায় দেখতে পাবেন সেই সম্পর্কে দু এক কথা বক্তব্য তুলে ধরবো। তো যাই হোক, সঙ্গে পেয়েছি যেটা প্রতিদ্বন্দ্বী মালিক
ওই তো অর্জুন অর্জুন অর্জুন
এবং মালিকও আমাদের সঙ্গে আছে। প্রতিদ্বন্দ্বী মালিক যে যিনি জোড়াটা পেয়েছিলেন সেই মালিক। আর তারপরে কিন্তু এই রসিক আছে, আপনাদের সকলে সুপরিচিত রসিক, রিমোট কন্ট্রোলের রসিক, ওনার সাথে সাক্ষাৎকার করব। নমস্কার, আপনার একটু নাম পরিচিতটা একটু বলুন।
নমস্কার। আমার নাম হলো গাঁও খেদাডি, পোস্ট ঘাগরি, থানা চন্দনকেরে, জেলা বোকারো, রাজ্য ঝাড়খণ্ড।
নামটা?
অর্জুন মাহাতো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি স্বয়ং মালিক।
হ্যাঁ, আমি
যাই হোক, তো আপনার কাড়ার তো লড়াই পার হয়ে গেল।
পারি।
লড়াই মোটামুটি কতক্ষণ হয়েছিল?
ওই পাঁচ ছ মিনিট হয়ে গেছে মনে হয়।
পাঁচ ছ মিনিট।
হুম,
জোড়াটা কোন মালিকের সঙ্গে ছিল?
এই দামোদর মাহাতোর সঙ্গে ছিল, আবার নিজের করেছে
দামোদর মাহাতো নিজের কাড়ার সঙ্গে। আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ ছ মিনিট লেগে তো আপনার কাড়াই জয়ী হলেন, কতটা আনন্দিত লাগছে?
জয় হইল। হুম, আনন্দ ঠিকই লাগছে। দেখো, জিতে হয় সবাই তো আনন্দ থাকে।
আচ্ছা আচ্ছা, দামোদর মাহাতো একটা তো সুনামধন্য মালিক, এত বড় মালিকের কাড়াকে যে পরাজিত করলেন, কতটা অনুভূতি, মানে কীরকম ফুর্তি লাগছে?
হুম, না, দামোদর মাহাতো যে আমাকে জোড়াটা নিয়ে দিয়েছে সেটাই আমার বহুত খুশি।
আচ্ছা আচ্ছা
আর জয় হয়েছে সেটা তো খুশি থাকবে কি, আমাকে জোড়া দিয়েছে সেটাই খুশি আমার।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইজ কত ছিল?
হুম, ছ হাজার টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন। আগামী দিনে লড়াই পুনরায় কোথায় হবে?
এটা গঙ্গায় হবে।
গঙ্গায়।
হুম, মাঘের পাঁচে দিনে।
কতদিনে এটা? মাঘের পাঁচ দিনে। নমস্কার আপনাকে, তো নাম পরিচিত একটু বলুন।
নমস্কার, আমার নাম রাকেশ মাহাতো, গ্রাম পোস্ট ঘোঙ্গা, জেলা ও থানা পুরুলিয়া।
কাড়াটা তো আপনি কি মানে আপনি রসিকতা করলেন, ছাড়িয়েছিলেন, তো দামোদর মাহাতোর কাড়াকে তো পরাজিত করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, পরাজিত এখন তো।
একটা বীর মালিককে বা একটা সুনামধন্য একদিক থেকে আমাদের সাংস্কৃতিক রক্ষা কমিটির যে সভাপতি কাড়াকে যে পরাজিত করলেন, কতটা ফুর্তি লেগেছে?
হুম, ফুর্তি মানে বিরাট ফুর্তি, ওটা বলতে হবে,
আচ্ছা, মানে এটা বলে বোঝার কোনো ভাষা নাই, ডিগবাজি দিন দিতে মনে করছে নাকি?
ভাষা নাই। কী করবে ওটা তো সব ওগুলা সবাই জানে, রসিকের রসিকের ব্যাপারটা আর যেটা হয়ে দাঁড়ায়।
কাড়া জিতলে আর কি যেটা হয়ে দাঁড়ায়। আচ্ছা আচ্ছা, তাহলে কাড়াটা ইয়ার আগে কতবার লাগা হয়েছিল?
ইয়ার আগে তিনবার, এটা নিয়ে চারবার,
আচ্ছা, মানে চারবার ফলাফল কী হলো তাহলে?
তিনবার জয় আছে, একবার পরাজয় আছে।
আচ্ছা আচ্ছা, পরাজিত কোথায়? বাহারে?
নতুনডি।
বাহারে হয়েছিল।
হুম,
তাহলে আজকে তাহলে চিপিং আসরে জয়ী হয়ে গেলেন।
হ্যাঁ, জয় হয়েছে।
লড়াই তো বলছে পাঁচ ছ মিনিট হয়েছিল।
হ্যাঁ, পাঁচ ছ মিনিট হয়েছে।
তাহলে পুনরায় ইয়ার পরে লড়াই আর দর্শক কোথায় দেখতে পাবো?
ঘোঙায়।
গঙ্গায়, ওই যেটা আপনারা লড়াই ডাক দিয়েছেন, দিনটা পাঁচই মাঘ।
হ্যাঁ হ্যাঁ, লড়াই দাঁড়িয়ে আছে পাঁচই মাঘ,
কাড়া কতগুলো আছে আপনাদের আসরে?
পাঁচটা।
আচ্ছা আচ্ছা, এই কাড়াগুলো প্রাইজ কীরকম থাকবে?
আরে দশ হাজার, এটা আজ বাড়াই দিলি, এটা সাত হাজার।
আচ্ছা আচ্ছা, এটা এটাই বলছো মানে কোনটা কোনটা?
আজ যেটা জয় হইলো
হ্যাঁ, এটি কত থাকবে?
সাত হাজার,
আচ্ছা, আর ইয়ার জোরটাই
দশ হাজার
মানে এই দুটো তাহলে এক হাল কাড়া, তাহলে বড় কাড়াটা থাকবে দশ হাজার, আর এই যেটা আজকে জয়ী হলো এটা সাত হাজার।
এক হালকাটা। হ্যাঁ, সাত হাজার।
তাহলে কত পেঁয়াজ বাড়াইলো আজকে?
আজকে এইটাই সাত হাজার বাড়া হইলো।
আচ্ছা, মানে কাড়াটা তাহলে ছিল নাই?
হ্যাঁ, এটা ছিল তাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ার জোড়া তো লেভেল দেখি হবে ছটা কাড়া।
হ্যাঁ, লেভেল লেভেল দেখে লেভেল দেখে আমাদের চার দাঁত আছে, লেকিন ছ দাঁতের সঙ্গে লাগাবো আমরা।
এলে কত চাইদেন কাড়া আপনাদের?
হ্যাঁ, এসে দেখে নেবে, ছ দাঁতের সঙ্গে লাগাবো আমরা।
আচ্ছা আচ্ছা, এলে কত নম্বর থাকছে?
এটা থাকছে তোমার ওই যে ওই যেটা দশ হাজার আছে ওইটা তিন নম্বরে, এটা সাত হাজার মানে এটা চার নম্বর হবে।
হুম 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 এক নম্বর কোন কাড়া এবং প্রাইসটা কত আছে?
হুম, এক নম্বর কাড়া হচ্ছে ধানসুরা ভূদেব মাহাতো, মানে রিমোট কন্ট্রোল কাড়া, ওটাই আছে পঁচিশ হাজার এক টাকা।
হুম আচ্ছা আচ্ছা, দু নম্বর?
দু নম্বরে হচ্ছে ক্ষীরোদ মাহাতো ঘোঙা, ওটা আছে পনেরো হাজার টাকা।
হুম আচ্ছা।
তিন নম্বরে অর্জুন মাহাতো খেদাড়ি, ওটা থাকছে দশ হাজার টাকা।
হুম
চার নম্বরে আবার হয়ে গেল সেই অর্জুন মাহাতো খেদাড়ি, এটা থাকছে সাত হাজার টাকা।
সাত হাজার। হুম
তারপর কার্তিক মাহাতো লঙ্কা, ওটা থাকছে চার হাজার।
হুম
আর ধরণী মাহাতো ঘোঙা, ওটাই পনেরোশো।
আচ্ছা আচ্ছা, তাহলে ছোটো সাতটা কাড়া লড়াই।
হ্যাঁ,
কোনো কাড়া আধার কার্ড পড়েছে আপনাদের? আপডেট তো আগেই বাড়িয়েছিল
আপডেট বাইরে গেছে, মানে এক নম্বরে জোড়া কনফার্ম হয়ে গেছে।
যার রিমোট কন্ট্রোলে, ওটা কোন মালিক পেয়েছে?
হ্যাঁ, ওটা দেবদাস মাহাতো কোচা হতো।
আচ্ছা আচ্ছা, ওই মালিকের সঙ্গে তো আগে একবার জড় হয়েছিল, তো সেখানে তো রিমোটের মাথা দেয়নি।
হ্যাঁ, জোড় হয়েছিল, মাথা দেয় না, হাঁসলতা আসর ছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওনাকেই জোড়াটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, লড়াই আড্ডা আড্ডি হবে না?
হাড্ডা হাড্ডি মানে আমি তো বলে দিলি, যে মেলায় আমি যুক্ত থাকি সেই মেলায় লড়াই ভালো হবে কি, ওটা গ্যারেন্টি দিয়ে বলবো।
হুম
আমি ওরকম জোড়াইলি না, যে জায়গায় যুক্ত আছি খেতারি লড়াই বছর তো তোমরা যাও না, তো বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
ধান লড়াই অত দেখলে, হ্যাঁ, সবাই বলতেছিল এক নম্বর জোড়া পিড়লি, লেকিন একান্ন হাজার মারলো। যেখানে থাকবো ওখানে লড়াই ভালো হবে কি, ওই দেখে জড়াইলি, নাই তো যাবোই না, কী জন্য যাবো।
আচ্ছা আচ্ছা, হুম তাহলে আজকে তো জয়ী হয়ে গেলেন, কি বলবেন দামোদর বাবুকে?
হ্যাঁ, আজকে জয়।
ব্যবহার কীরকম করেছে আমার কাড়া নামার পর থেকে?
ব্যবহার খুব ভালো, ব্যবহার খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
দামোদর বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমরাকে জোড়াটা দেওয়ার জন্যে।
হুম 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 তাহলে যাই হোক, একটা এত বড় মালিকের কাড়াকে পরাজিত করলেন, এটা ফুর্তি মানে এটা বলে বোঝার কোনো ভাষা নেই।
হুম, বিরাট ফুর্তি, ভাষা নাই।
আর ভিডিওটা দীর্ঘায়িত করছি নাই, এরপর কাড়াটা কেমন অবস্থায় আছে সেই ভিডিওটা একটু তুলে ধরছি, দেখতে থাকুন। নমস্কার।